ভাঙতে চলেছে জলঙ্গী বাজার। পিডাব্লিউডির ঘোষণাতেই আতঙ্কে ব্যবসায়ীরা। কেননা এই বাজার ভাঙা পড়লেই অনেক ব্যবসায়ী আর্থিক দিক থেকে ভেঙে পড়বেন। তবুও কি রক্ষা হবে এই জলঙ্গী বাজার? চিন্তায় ঘুম উড়েছে ব্যবসায়ীদের।
আমরা এর উপরে জীবিকা নির্বাহ করি, কখন যে সরকার ঘোষণা দেবে যে আমাদেরকে এত ফুট ছাড়ো, সেটা এখনও দেয়নি। কিন্তু সরকার ঘোষিত হয়েছে যে সম্পূর্ণটাই দখলমুক্ত। আমাদের তো হাতে খাটি মুখে খায় এরকম সমস্যাই, আমাদের তো কোনো বিকল্প রাস্তা নাই। আমরা তো একবার ভাঙনে ক্ষতিগ্রস্ত হয়েছি, তারপরে তো টুকটাক ছেলে মেয়েদেরকে নিয়ে পড়াশোনার মাধ্যম দিয়ে এইভাবে জীবিকা নির্বাহ করি, সেটুকু চলে গেলে একেবারে আমাদের পথে বসা।
জানা গেছে, গত পাঁচ দিন আগে পিডাব্লিউডির তরফ থেকে জলঙ্গী বাজারে মাইকিং করা হয়। সেখানে বলা হয়, আগামী দশ দিনের মধ্যে জলঙ্গী বাজারে পিডাব্লিউডিতে থাকা দোকানঘর সরিয়ে নিতে হবে। কেননা রাজ্য সড়ক সম্প্রসারণ ও চওড়া করা হবে সাহেবরামপুর হাট থেকে গোপালপুর ঘাট পর্যন্ত, যার মধ্যে পড়ছে জলঙ্গী বাজার। তবে এই বাজারের দোকানঘরগুলি ভাঙা পড়লে বাজারের অস্তিত্ব শেষ হয়ে যাবে।
আমার তো ইনকামই নাই, গরিব মানুষ, কোনো রকমের দিনটা চলে তাই।
দিয়ে কিভাবে হবে, চলবে তাহলে?
চলবে কী করে, কী করে বলবো?
তাহলে অর্ডার পিডিও বলে যদি অর্ডার দেয় সম্পূর্ণ আমরা তুলে নিতে হবে, উপায় আছে? পরের জায়গায় বসে আছি, ছেলে মেয়ে না খেতে মরে যাবে, কি আছে?
সূত্রের খবর, দীর্ঘ চল্লিশ বছরের মধ্যে কয়েকবার জলঙ্গী নদী ভাঙনের ফলে ক্ষতিগ্রস্ত হয়েছেন এলাকার মানুষ। চাষের জমি থেকে দোকানঘর সব হারিয়ে তারা নিঃস্ব, যার ফলে ওপরের দিকে উঠতে বাধ্য হয়েছে ব্যবসায়ীরা। বর্তমানে এই বাজারের ব্যবসায়ীর সংখ্যা নেহাত কম নয়, হাজারের ওপর ব্যবসায়ী রয়েছে জলঙ্গী বাজার জুড়ে। তবে যদি এই সমস্ত দোকানঘর ভাঙা পড়ে তাহলে দু এক পরিবার নয়, হাজার হাজার পরিবারের রোজগারের পথ বন্ধ হয়ে পড়বে, যার কারণেই বিভিন্ন জায়গায় আবেদনপত্র জমা করেছে ব্যবসায়ী সংগঠন।
সংসারের মধ্যে একটা দোকানের উপরে তো নির্ভরশীল করে তার পরিবার না, তো দোকানটা যদি চলে যায় তাহলে তো সেই পরিবারগুলো তো সমস্যার সম্মুখীন হবে। এটাই চাইছি যে সরকারকে আবেদন যে যেটা ভাঙার ভাঙুক, তাদের নিয়ে কথা না, কিন্তু সবাই যে সামঞ্জস্য করে ভাঙায়, কিছু জায়গা ছেড়ে দিয়ে সবাই যদি করতে পারি, আমরা করে করে খেতে পারি, তাহলে দোকানটাও ভালো চলে, আমরাও সেইভাবে চলতে পারি।
পিডব্লিউডি অফিসার অ্যানাউন্সমেন্টের পর থেকে আমরা একটা আশঙ্কায় আছি যে আমরা কোথায় গিয়ে আমাদের জীবিকা নির্বাহ করব। এখানে পান বিড়ি সিগারেটের দোকান থেকে শুরু করে ছোটোখাটো দোকান, যারা একেবারে অপারগ, কোনো জায়গায় গিয়ে খাটতে পারে না এবং বাইরে গিয়েও খেটে খাওয়ার সমর্থ নয়, তারাই এখানে দোকান করে বসে আছে এবং দীর্ঘদিন ধরে প্রায় আমার জন্মের পূর্ববর্তী অবস্থা থেকে।
রাস্তা তৈরিতে কতটুকু জায়গা জুড়ে ভাঙা পড়বে তা স্পষ্ট করেনি পিডাব্লিউডি। এই কারণেই সংশয়ে রয়েছেন ব্যবসায়ীরা। তবে বিভিন্ন জায়গায় আবেদন জমা করেছেন বাজার কমিটির সম্পাদক মাসুম বিল্লা।
আমরা অ্যাকচুয়ালি আপনার যে প্রচার সেটা আপনার আপনার লিখিতভাবে আমরা প্রচার এটা পাইনি, এটা মৌখিকভাবে মানে টুকটুকির দ্বারা আমরা জানতে পেরেছি যে এটা ক্লিয়ার করতে হবে এবং সঠিক কতটা ক্লিয়ার করতে হবে এটা এখনও বলা হয়নি আমাদেরকে। আমরা আমাদের মতো চেষ্টা চালিয়ে যাচ্ছি, মানে আমাদের যে সংগঠন সংগঠনও খুব লড়ছে এবং বিভিন্ন জায়গায় মার্চ পিটিশন থেকে শুরু করে সেটা প্রসেস চলছে এবং রানিং আছে। আমরা সিএমের কাছেও এই খবর পৌঁছে দিয়েছি এবং আরও যা করণীয় তাই আমরা করার চেষ্টা করছি।
অপরদিকে জলঙ্গি পঞ্চায়েত সমিতির সদস্য রাকিবুল ইসলাম রকিও জলঙ্গির বিডিওকে লিখিত আবেদন জানিয়েছেন। পাশাপাশি জেলা শাসক, মহকুমা শাসক, পিডব্লিউডি এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ারের কাছে লিখিত আবেদন জানিয়েছেন। ব্যবসায়ী দৃষ্টিকোণ থেকে মানবিক দিক লক্ষ্য করে রাস্তার কাজ হোক। শুধু তাই নয়, চোয়াপাড়া পঞ্চায়েত প্রধানও একই আবেদন করেছেন।
আমরা মনে করি যে এই মুর্শিদাবাদ জেলায় যতগুলো বাজার রয়েছে, জলঙ্গী বাজারের কিন্তু বিস্তর পার্থক্য রয়েছে। কারণ আপনারা জানেন যে জলঙ্গী পদ্মা ভাঙনগ্রস্ত এলাকা, এখানকার যে মূল বাজার ইতিমধ্যেই পদ্মা গর্ভে বিলীন হয়ে গেছে। ফলে এলাকায় প্রচুর মানে জায়গার সংকীর্ণতা রয়েছে, অভাব রয়েছে। বাজার যদি সম্পূর্ণভাবে এই বাজার এলাকায় যদি রাস্তা সম্প্রসারিত হয়, তাহলে আমার মনে হয় যে একটা বিশাল সংখ্যক মানুষ বেকার হয়ে যাবে এবং মানুষের রুজি রোজগার সংসার চালানো খুব কঠিন হবে। আমরা সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের পক্ষ পক্ষ থেকে জলঙ্গী ব্লক তৃণমূল কংগ্রেস এবং আমি জলঙ্গী পঞ্চায়েত সমিতির সদস্য হিসেবে এবং চোয়াপাড়া গ্রাম পঞ্চায়েতের প্রধানের পক্ষ থেকে আমরা মাননীয় বিডিও সাহেব, মাননীয় এসডিও সাহেব, মাননীয় ডিএম সাহেব এবং পিডব্লিউডির Baharampur division one executive engineer, division two, division two এর সেক্টর থ্রি যে এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার রয়েছে তাদের কাছে আবেদন করেছি এবং পিডব্লিউডির রাজ্যের যে হেড অফিস রয়েছে এবং সেখানে যিনি কারিগরি ইঞ্জিনিয়ার রয়েছেন তাকেও আমরা আবেদন করেছি যাতে মানবিক দৃষ্টিভঙ্গি নিয়ে যতটুকু প্রয়োজন, যত কম করে ন্যূনতম যে জায়গা নিলে মানুষের সমস্যা হবে না এবং রাস্তা সম্প্রসারণও প্রয়োজন রয়েছে, রাস্তা সম্প্রসারণও হবে, মানুষও ব্যবসা বাণিজ্য করতে পারবে, সম্পূর্ণ উচ্ছেদ হবে না। আমরা সেই আবেদন রেখেছি দলের পক্ষ থেকে।